নমস্কার। মহাদেবের পরম আশীর্বাদের দিন হচ্ছে mahashivaratri. তো আপনাদের সবাইকে mahashivaratri র আগাম শুভেচ্ছা। আপনারা সবাই মহাদেবের কৃপায় আপনাদের জীবনে অনেকটা এগিয়ে যান। আমি মহাদেবের কাছে এটাই প্রার্থনা করবো, আপনার জীবনের সমস্ত দুঃখ, কষ্ট, যন্ত্রণা, না পাওয়া, হতাশা মহাদেব নামক পরম ব্রহ্মের কৃপাতে সব যেন ধুয়ে মুছে সাফ হয়ে যায়, একটা নতুন জীবন, নতুন যৌবন লাভ করে আপনারা জীবনে এগিয়ে যেতে পারেন। আজকের ভিডিও mahashivaratri কে ঘিরেই একটা এমন টোটকা আপনাদের আজকে জানাবো, খুব ছোট কিন্তু ভীষণ কার্যকরী, এবং এই টোটকাটা নন্দী মহারাজকে নিয়ে। তো hello, welcome to world of tarot. আমি আপনাদের friend astrologer and tarot card reader Ananya Das. mahashivaratri তে তো আমরা মহাদেবের উপরে প্রচুর ক্রিয়া করে থাকি, মহাদেবকে প্রচুরভাবে অভিষেক করা হয়, প্রচুর নিয়ম পালন করা হয়, কিন্তু মহাদেবের যিনি সবচেয়ে প্রিয় তিনি কে? তিনি হচ্ছে নন্দী মহারাজ। নন্দী পেটের ভেতর কোনো কথা রাখতে পারে না পুরাণ মতে, শিব পুরাণ মতে। নন্দীকে যা বলা হয় নন্দী মহারাজ গিয়ে সব মহাদেবকে বলবেন, নইলে ওনার মানে রাতের খাবার হজম হয় না ওই রকম। তো শিব পুরাণ মতে নন্দীর মহারাজের কানেতে যা বলা হয় নন্দী মহারাজ সঙ্গে সঙ্গে গিয়ে মহাদেবের কানে দেয়। অর্থাৎ আপনি মহাদেবকে তো অনেক কিছু বলছেন, কিন্তু আপনি যদি নন্দীকে বলেন তাহলে নন্দী ডাইরেক্ট আপনার কথাটা মহাদেব অব্দি পৌঁছে দেবেন। এটা আপনি জেনে রাখুন যে আপনি তো আপনার যাবতীয় কথা মহাদেবকে বলছেন, মহাদেব সবসময় ধ্যান মুদ্রায় থাকে, উনি তো শুনছেন সবার কথা, সবার দুঃখ শুনছেন। কিন্তু আপনি যদি নন্দীকে সেই কথাটা বলে দেন তাহলে নন্দী গিয়ে আপনার কথাটা, আপনি যদি আপনার নাম গোত্র দিয়ে নন্দীকে বলে দেন তাহলে আপনার কথাটা গিয়ে মহাদেবের কানে তিনি তুলবেনই তুলবেন। তো এইটা নন্দী মহারাজের স্বভাব। নন্দী যদি আপনি দেখেন, নন্দী মানে কি? ষাঁড়। আর ষাঁড় কোন জিনিসকে রিপ্রেজেন্ট করে আজ astrology হিসাবে? ষাঁড় রিপ্রেজেন্ট করে লাক্সারিকে, কমফর্টকে, টাকা পয়সা, সমৃদ্ধি। আপনি যদি দেখেন বৃষরাশির সিম্বল হচ্ছে ষাঁড়। বৃষরাশি যেটা শুক্রের রাশি, যেটা কমফর্টের রাশি, লাক্সারির রাশি। অ্যান্ড কারুর হরস্কোপে যদি বৃষ খুব স্ট্রং থাকে, তার হরস্কোপে বৃষ যে মানে ঘরটা যদি ভীষণ স্ট্রং থাকে তাহলে জীবনে সে প্রচুর লাক্সারি, কমফর্ট, টাকা পয়সা, সুখ সমৃদ্ধি, প্রেম পেয়ে থাকে। বৃষতে গিয়ে চন্দ্রমা উচ্চ হয়, অর্থাৎ মানসিক শান্তি, ডিপ্রেশন থেকে বেরিয়ে যাওয়া, মানসিক শক্তি, কোনোদিনও তারা ডিপ্রেশনে পড়ে না যাদের বৃষ স্ট্রং থাকে, যাদের হরস্কোপে, আমি কিন্তু এখানে বৃষ রাশির কথা বলছি না, আমি বলছি সেই যেই সব মানুষের হরস্কোপে বৃষ রাশির ঘরটা স্ট্রং, বৃষ রাশি পড়েছে সেকেন্ডে, বৃষ রাশি পড়েছে ফোর্থে, বৃষ রাশি পড়েছে নাইনথে, বৃষ রাশি পড়েছে ফিফথে, বৃষ রাশি পড়েছে টেনে, বৃষ রাশি পড়েছে ইলেভেনে, ভীষণ স্ট্রং। তো তাদের দেখবেন জীবন ভীষণ লাক্সারিয়াস হয়, এবং সেখানে যদি কোনো ভালো গ্রহ বসে থাকে তো সোনায় সোহাগা। তো বৃষকে কম্পেয়ার করাই হয় একটা লাক্সারির সাথে। অ্যান্ড নন্দী মহারাজ সবার সবচেয়ে উচ্চতম বৃষ বলা যেতে পারে নন্দী মহারাজকে, মানে উনি লাক্সারির প্রতীক বলা যেতে পারে। এটা অনেকেই জানেন না যে উনি যা দিতে পারেন সেটা অনেক বাহন দিতে পারে না। মানে বাহনের যে এত মাহাত্ম্য থাকতে পারে, যেমন ময়ূরের মাহাত্ম্য আছে অর্থের জন্য, তো যেটা কার্তিকের বাহন। সিংহের মাহাত্ম্য আছে কারেজ সাহসের জন্য, যেটা মহাদেবীর বাহন। লক্ষ্মীর প্যাঁচার মাহাত্ম্য আছে, যেটাকে আমরা সাদা প্যাঁচা বলে থাকি, অর্থের জন্য। সবাই জানেন, দেখুন অর্থের জন্য সাদা প্যাঁচা যদি কারোর বাড়িতে এসে বসে জানবেন অর্থই অর্থ আসলো। ঠিক তেমন মহাদেবের বাহন বৃষ, নন্দী মহারাজ, ওনার একটা আলাদাই মাহাত্ম্য। ওনার দেখুন, মানে নন্দীকে যেভাবে আমরা চিনি, আমরা কিন্তু লক্ষ্মীর প্যাঁচার নাম জানি না, মানে সাধারণ মানুষের কথা বলছি, বা কার্তিকের ময়ূরের নাম জিজ্ঞেস করলে বলতে পারবেন না, বা মায়ের যে সিংহ তার নাম জিজ্ঞেস করলে বলতে পারবেন না। তো নর্মালি কিন্তু আমরা নন্দীর নামটা সবাই জানি, তার মানে বুঝতেই পারছেন তার মাহাত্ম্যটা কত বেশি, মানে নন্দী কতটা ইম্পর্টেন্ট রাখে আমাদের লাইফে। প্রত্যেকটা বাড়িতে মহাদেবের লিঙ্গর সাথে নন্দী মহারাজ থাকলে সেই বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি টাকা পয়সা অর্থ বিরাজ করে। তাই প্রত্যেকের উচিত মহাদেবের লিঙ্গ যদি আপনার বাড়িতে আছে তাহলে ছোট্ট একটা নন্দী উত্তর দিক মুখ করে, নন্দীকে উত্তর দিক মহাদেবের মুখ করে, অর্থাৎ মহাদেবের বেদিটা উত্তর দিকে মুখ করা থাকে, তার সাথে নন্দীর মুখটাও আপনি যদি উত্তর দিক করে রেখে দেন আপনার বাড়িতে, গিয়ে দেখুন আপনার মুখটা কোথায় আছে নন্দী মহারাজের। যদি উত্তর দিক করে রাখতে পারেন আপনার কোনো অর্থের অভাব হবে না। নন্দী এত বড় অর্থের প্রতীক। মহাশিবরাত্রিতে এই নন্দী মহারাজ ভীষণ খুশি থাকেন। কারণ কি জানেন? কারণ শিব মহাদেব তো ঘুরে ঘুরে বেড়ায়, কখনো শ্মশানচারী, কখনো ধ্যান মুদ্রায় থাকে। একমাত্র mahashivaratri র দিন উনি নন্দীর উপর চড়ে মহাদেবীকে বিয়ে করতে এসেছিলেন। তো নন্দীর সাথে ডাইরেক্ট কানেকশান ছিল মহাদেবের, অর্থাৎ মহাদেব নন্দীর উপরেই কন্টিনিউ ছিলেন। তো নন্দী ভীষণ হ্যাপি অ্যান্ড খুশি ছিল যে মহাদেব আমার উপর আছে, অনেকদিন বাদে মহাদেব আমার উপরে আছে এবং আমরা নাচতে নাচতে মহাদেবীকে বিয়ে করতে, মানে মহাদেব মহাদেবীকে বিয়ে করতে যাচ্ছে আর আমরাও নাচছি তার সাথে। তো ভীষণ হ্যাপি নন্দী মহারাজও ওই দিন ভীষণ হ্যাপি, নাচ গান করছেন, খুব আনন্দে থাকে নন্দী মহারাজ। তো আপনার যে কোনো উপায় নন্দী মহারাজ ওই দিন পূরণ করে দিতে পারেন, আপনার যে কোনো ইচ্ছা। কি করবেন? খুব ছোট্ট একটা কাজ, দুটো বেলপাতা নিয়ে নেবেন। বেলপাতা খুব সুন্দর পরিষ্কার নিখুঁত হতে হবে। বেলপাতাটা বাড়িতেই তার যে ডান্ডিটায় একটা মোটা মতো অংশ থাকে ওটা হাত দিয়ে কেটে ফেলে দেবেন। এবার বেলপাতার মধ্যে ভালো করে সাদা চন্দন লেপবেন এবং একটা করে তিনটে বেলপাতা, একটা করে মধু ফোঁটা সেই তিনটে বেলপাতার মধ্যে দিয়ে দেবেন। আপনার রেডি হয়ে গেল বেলপাতা। এবার যদি আপনার পক্ষে সম্ভব হয় ওই বেলপাতার মধ্যে সাদা চন্দন লেপলেন, আর যদি সম্ভব হয় যে নমঃ শিবায় লিখতে পারবেন দুটো বেলপাতার মধ্যে, তিনটে পাতাতেই বা যে কোনো একটা পাতাতেই, বড় পাতাটায় নমঃ শিবায় লিখলেন সাদা চন্দন দিয়ে, বাকিগুলো চন্দন লেপ করে দিলেন, খুব ভালো যদি আপনি পারেন। নাহলে সাদা চন্দন লেপ করে তিনটে করে মধুর ফোঁটা দিয়ে দেবেন। আর সবচেয়ে ভালো হয় বড় ফোঁটাটায় নমঃ শিবায় লিখলেন, বাকি দুটো যে পাতা আছে তাতে সাদা চন্দন দিলেন এবং তিনটে পাতাতেই মধুর ফোঁটা দিয়ে দিলেন। আপনি এটা বাড়িতেও করতে পারেন, মন্দিরে করে করলে ঊর্জাটা বেশি থাকে, মন্দিরে ভালো হবে। আপনি চলে যান মন্দিরে, গঙ্গার জল সঙ্গে করে নিয়ে যাবেন ঘটিতে। এবার আপনি কি করবেন, নন্দী মহারাজের সবচেয়ে প্রিয় ফল হচ্ছে কলা, এবং উনি সবসময় ভাং খেতে ভালোবাসেন, তো এটাও আপনাকে নিতে হবে। যেখানে নন্দী মহারাজ বসে আছেন তার সামনে যাবেন, মহাদেবের পুজো করে নিলেন, তার সামনে এবার পুজো হয়ে যাবার পর নন্দী মহারাজের কাছে যাবেন। একটা বেলপাতা এমনভাবে দেবেন যে বেলপাতার যে ডাঁটির দিকটা সেটা মহাদেবের দিকে থাকবে এবং পাতার দিকটা নন্দীর পিঠের দিকে থাকবে, মাথার উপর, নন্দীর মাথার উপর এইভাবে দেবেন প্রথম বেলপাতাটা। মন্ত্র কি পড়বেন বেলপাতা দেওয়ার সময়? শ্রী শিবায় নমস্তুভ্যাম। দ্বিতীয় বেলপাতাটা কিভাবে দেবেন? ডাঁটিটা থাকবে নন্দীর পিঠের দিকে আর পাতাটা থাকবে মহাদেবের দিকে। বুঝতে পেরেছেন? মানে অপোজিট, দুটো বেলপাতা অপোজিট ভাবে দিতে হবে নন্দীর মাথার উপর। সেম মন্ত্র বলবেন। হয়ে যাবার পর নন্দীর পায়ের সামনে একটা কলা তাকে খেতে দেবেন এবং ভাং দিয়ে দেবেন ওই পাতার উপরে। হয়ে গেল। হয়ে যাওয়ার পর আপনি নন্দীর কানে কানে আপনার ইচ্ছাটা জানিয়ে দেবেন। কি ইচ্ছা আছে, একটা ইচ্ছা বলতে পারেন, একাধিক ইচ্ছাও বলতে পারেন, কোনো অসুবিধা নেই, জানিয়ে দেবেন। এইবার আসল কাজ, গঙ্গা জল যেটা নিয়ে গেছিলেন ঘটিতে, সেটা ওই দুটো বেলপাতা ভাং দিয়েছেন তার উপর দিয়ে ঢেলে দেবেন। ঢেলা হয়ে যাবার পর নন্দীর গা বেয়ে যে জলটা যাবে ওটা আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ এমনভাবেই আপনি সেরকম নন্দীর উপরেই করবেন যেখানে দিয়ে জলটা আপনি তুলতে পারেন। আপনি যে জলটা ঢালছেন সে জলটা আপনাকে নিতে হবে, সংগ্রহ করতে হবে। সেই জলটা ঢেলে দিয়ে আরেকটা ঘটির মধ্যে ওই নন্দীর গা দিয়ে পড়া জলটা সংগ্রহ করে বাড়ি নিয়ে চলে আসবেন। এইবার ওই জলটা আপনি বাড়িতে রেখে দেবেন। ওই জলটা থাকা মানে আপনার বাড়িতে অর্থ থাকা, সমৃদ্ধি থাকা, টাকা পয়সা, ওটা ওই জলটা যেন শুকিয়ে না যায়, পুরো বছর যেন জলটা থাকে। যদি জলটা কমে আসে ওর মধ্যে একটু করে গঙ্গা জল মিশিয়ে দেবেন। যখনই কোনো কাজে বেরোচ্ছেন, ইম্পর্টেন্ট কাজ, জলটা আপনার কপালের মধ্যে লেপে দেবেন। কীভাবে লেপবেন? ত্রিপুণ্ড তিলক, আপনার অনামিকা আঙ্গুল, মধ্যমা আঙ্গুল, তর্জনী আঙ্গুল দিয়ে ত্রিপুণ্ড তিলকের মতো করে মাথায় ওই জলটা লেপে দেবেন। কোন কাজে যাচ্ছেন, এক্সাম দিতে যাচ্ছেন, সরকারি চাকরির পরীক্ষা দিতে যাচ্ছেন, বড় কোনো এক্সাম সামনে আসছে সেটা দিতে যাচ্ছেন, ইন্টারভিউতে যাচ্ছেন, কোনো বড় লেনদেন করতে যাচ্ছেন, টাকার কোনো বিষয় নিয়ে ভাবছেন, মানে মেয়ে দেখতে যাচ্ছেন বিয়ের জন্য, ছেলে দেখতে আসছে আপনাকে বিয়ের জন্য, আপনি মানে কোনো ডাক্তার দেখাতে যাচ্ছেন চিকিৎসার জন্য, আপনি করে দেখুন সব জায়গায় সফল, এক্সিলেন্ট সফলতা। সরকারি চাকরির পরীক্ষা, আপনি হয়তো ভাবছেন এটা বলছি, বাট সরকারি চাকরির পরীক্ষায় যাবেন, পরীক্ষা ক্র্যাক করে আসবেন, ওইভাবে লেপে যাবেন, ওই নন্দীর যে জলটা ওইভাবে লেপে আপনি পরীক্ষায় চলে যান। খেয়াল রাখবেন ওই জল যেন আপনার মাথাতে শুকিয়ে যাবে, জলটা মাথায় শুকিয়ে যাবে, কিন্তু আপনি মুখ টুক ধুয়ে যেন জল মুছে না যায়, এটা আপনি খেয়াল রাখবেন। অনেকে কী করে, মানে জলটা তো নিল, তারপর ভুলে গেল, ট্রেস হচ্ছে বা কিছু হচ্ছে, মুখটা ধুয়ে ফেললো, এটা হলে হবে না। আপনার কপাল ধুলে হবে না। আপনি যতক্ষণ পরীক্ষায় বসে আছেন, পরীক্ষা দিচ্ছেন, ওই জলটা যেন আপনার কপালে থাকে। যতক্ষণ ইন্টারভিউ দিচ্ছেন, জলটা যেন আপনার কপালে থাকে, শুকিয়ে যাবে, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনি মুখ ধুয়ে ফেলবেন না। বাকি সব জল টল সব খাওয়া যাবে, মুখে আপনি মুখ ধুলে এই সব জায়গাগুলো ধোবেন, কপাল যেন ধুয়ে না যায়। অর্থাৎ কপাল ভাগ্যটাকে ওই জলটা জাগাবে। আপনার ঘুমিয়ে থাকা ভাগ্য, আপনার শুয়ে থাকা ভাগ্য, আপনার পাথর চাকা ভাগ্য, আপনি যা বলুন না কেন, সেই ভাগ্যকে এই জলটা জাগাবে, আপনার ভাগ্য খুলতে শুরু করবে। আর যদি আপনি রেগুলার ওই জলটা মাথায় লাগাতে পারেন প্রত্যেক দিন স্নান সেরে সেমভাবে, আপনি 42 দিন পর থেকে রেজাল্ট দেখবেন। আপনার শারীরিক উন্নতি, আপনার অর্থ আসা, আপনার সম্পত্তি আসা, আপনার এভরি কাজ হতে থাকবে, আর আপনার মনস্কামনাও পূরণ হতে থাকবে। আপনি যেই মনস্কামনাটা নন্দী মহারাজের কানে বলে এসেছিলেন, সেটাও 42 দিন পরেই দেখবেন রাস্তা খুলে গেছে, আপনার মনস্কামনা পূরণ হবার। আর এই জলটা রেখে দেবেন, যে কোনো ইম্পর্ট্যান্ট কাজেতে এটা ব্যবহার করবেন, আমি যেভাবে বললাম সেইভাবে আপনি সমস্ত কাজ সফলতার সাথে হাসি মুখে বাড়ি ফিরবেন, এইটুকুনি আপনাকে বলতে পারি। তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করুন। কমেন্টে হর হর মহাদেব, জয় নন্দী মহারাজ লিখতে ভুলবেন না। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। নতুন ভিডিওতে আবার দেখা হবে। এবং আপনারা mahashivaratri তে মহাদেবের ঊর্জার সাথে নিজেকে যুক্ত করুন, নিজের ঊর্জাকে যুক্ত করুন, নিজের ঊর্জাকে জাগিয়ে তুলুন। এই মনস্কামনা নিয়ে আজকে ভিডিও শেষ করছি। হর হর মহাদেব, নমস্কার।